বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Samiya's রেসিপিতে। আশা করি সবাই ভালো আছেন। দূরে এবং কাছে যে যেখান থেকে এই রেসিপিটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আমি বরাবরের মতো চলে আসলাম আরেকটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে ঘরোয়া মশলা একটা সুস্বাদু গরুর কলিজা ভুনা রেসিপি করে দেখাবো। আশা করছি ইনশাল্লাহ রেসিপি আপনাদের ভালো লাগবে। যাদের কাছে রেসিপি ভালো লাগবে তারা চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে আমি এখানে গরুর কলিজাটাকে সিদ্ধ করে নিয়েছি। তো এখানে আমি একটু 5 মিনিট এটাকে জাল করে নিয়েছি। তো এখন এর উপর থেকে আমি এই পর্দাটা ফেলে দিচ্ছি। গরুর এই কলিজার উপরের যে অংশটা, এটা থাকলে রান্না করার পর কলিজাটা অনেকটাই শক্ত হয়ে যায়, আর এইভাবে পর্দাটা খুলে ফেলে দিলে কলিজাটা অনেকটাই সফট হয়ে যায়। তো এখন আমি কিভাবে কাজটা করে নিচ্ছি দেখিয়ে বুঝতে পারছেন, তা আপনারাই সেমভাবে করে নেবেন। তো সবগুলো আমি ফেলে দিয়েছি। তো এখন আমি এটাকে পিস পিস করে কেটে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়ে এসেছি। তো এখন রান্নার জন্য চুলাতে চলে যাব। চুলাতে একটা প্যান বসিয়ে এর মধ্যে হাফ কাপ তেল দিয়েছি, আর দিয়েছি এলাচ, দারচিনি, তেজপাতা আর গোলমরিচ, আর দিয়েছি এক টুকরো জয়িত্রী, আর দিয়ে দিলাম আমি এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটাকে ভালো করে একটু আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা এই পর্যায়ে ভাজা হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ আদা ও রসুন বাটা। তারপর আবারও আদা ও রসুন বাটাটাকে আমি নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, 2 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ জিরের গুঁড়া, 1 চামচ গরম মশলা। এখন একটু পানি দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এ পর্যায়ে পানি অ্যাড না করলে মশলাটা পুড়ে যাবে। তো এখন মশলা খুব সুন্দর একটা কালার এসেছে, মশলাটা কষানো হয়ে গিয়েছে। তো আমি নাড়াচাড়া দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। এখন অ্যাড করে নিচ্ছি আমি এখানে ধুয়ে রাখা কলিজাগুলা। কলিজাগুলা দেওয়ার পর আবারও নেড়েচেড়ে আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। তারপর ঢাকনা দিয়ে ডেকে আমি এটাকে 5 মিনিট কুক করে নেব। এই পর্যায়ে চুলা রাসটা মিডিয়াম হিটে রাখবো। koleja bhuna রেসিপিটা খুবই সহজ আর অল্প সময়েই করা যায়। তো এখন আমি ঢাকনা খুলে আবারও নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তো আপনারা এই রেসিপিটা লুচি, পরোটা কিংবা সাদা ভাত যে কোনো আইটেমের সাথেই নিতে পারেন। এটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। আবারও ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। তো এখন খুব সুন্দরভাবে কলিজাটা কষানো হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি অ্যাড করে নিচ্ছি কিছু আলু। তো আলুটাকে আমি কিউব করে কেটে নিয়েছি। তারপর আমি কড়াইতে ভালো করে একটু ভেজে নিয়েছি। যারা আলু খেতে পছন্দ করেন না, আলুটা স্কিপ করতে পারেন, তারা একটু পেঁয়াজের পরিমাণটা বাড়িয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। তো এখন দিয়ে দিচ্ছি আমি আলুগুলা। তারপর আবারও কলিজার সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আবারও আমি আলুটাকে একটু কষিয়ে নেব। koleja bhunaর এই রেসিপিটা খুবই দারুণ। যারা কলিজা খেতে পছন্দ করে না, আপনারা এই সেম রেসিপিতে বানিয়ে দিবেন, আশা করছি ইনশাল্লাহ পছন্দ করবে। এখন আমার কলিজা আর আলু খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি এখানে পানি অ্যাড করব। তো এখানে আমি হালকা কুসুম গরম পানি নিয়েছি। তো এখানে ঠান্ডা পানি ইউজ করবেন না। এখানে আমি 1.5 কাপ পানি দিয়েছি, কারণ এখানে বেশি পানি দেওয়ার দরকার নেই, কলিজাটা অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন ঢাকনা দিয়ে ডেকে দেব। তো ঢাকনা দিয়ে ডেকে আমি এটাকে 10 মিনিট কুক করে নিয়েছি। তো মাশাআল্লাহ খুব সুন্দরভাবে আজকের এই koleja bhunaটা রেডি হয়ে গিয়েছে।
আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর অবশ্যই সেম রেসিপিতে ট্রাই করবেন, তো সবার প্রশংসা পাবেন। তো ঠান্ডা করে আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি যে মাশাআল্লাহ আজকের এই কলিজা ভুনা রেসিপিটা কেমন হয়েছিল। লুচি পরোটার সাথে তো খেতে দারুণ লাগবে। তো আমার চ্যানেলে এরকম নিত্য নতুন সহজ এবং মজাদার রেসিপি পেতে প্লিজ ভিউয়ার্স আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিও ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে নেবেন। আশা করছি আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিও দেখার জন্য আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।